আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো ভিডিওর থাম্বনেইল এবং ক্যাপশন দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে এই Catizen থেকে Cati টোকেনটা উইথড্র দিবেন। তো আপনারা হয়তো গতকাল অবশ্যই এই ইয়ারড্রপ অপশনটা পাইছেন এবং আপনারা ওই টোকেনটা চেক করতে পারছেন কে কত টোকেন পাইছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই টোকেনটা আপনারা কীভাবে আপনাদের এক্সচেঞ্জারে উইথড্র দিবেন সে প্রসেসটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে নেই। আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি, অবশ্যই জয়েন করে নেবেন। নতুনরা অবশ্যই জয়েন করবেন, কারণ এখানে আপনারা ফুল সাপোর্ট পাবেন। আর বর্তমানে ইয়ারড্রপের যে অবস্থা ভাই, আপনারা যারা নতুন আছেন অযথা ভুলভাল ইউটিউবারদের কাছে গিয়ে অবশ্য অযথা বিভ্রান্তের ভেতর পড়বেন না। অবশ্যই আপনারা একটু ভালো মন্দ বেছে শুনে ভালো অ্যাডমিনদের কাছে কাজ করবেন, তাহলে অবশ্যই একটু ভালো প্রফিট আপনারা মাস শেষে ইনকাম করতে পারবেন। আমার কাছে সাথেই যে করতে হবে তা না, কিন্তু আমার চেয়েও অনেক ভালো ভালো অ্যাডমিন আছে, তাদের সাথেই কাজ করুন, কিন্তু দেখে শুনে করুন। অযথা একটা অ্যাডমিনের সাথে কাজ করলে কিন্তু ভাই আপনারা অযথা সময়টা নষ্ট হবে, কোনো ইনকাম আপনারা করতে পারবেন না। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটিতে জয়েন করবেন। এখানে প্রতিদিন সকল অফারের আপডেট দেওয়া হয় এবং নতুন নতুন অফার শেয়ার করা হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আপনারা কিভাবে Catizen টোকেনটা উইথড্র দিবেন সে প্রসেসটা আপনাদের লাইভে দেখিয়ে দিব। উইথড্র দেওয়ার জন্য আপনাদের প্রথমেই Catizen এই বটটা ওপেন করতে হবে। ওপেন করা হয়ে গেলে আপনারা যে নতুন অপশনটা পাইছেন যে ইয়ারড্রপ অপশন, ওই ইয়ারড্রপ অপশনের ওপর একটা ক্লিক করবেন। এই ইয়ারড্রপ অপশনে ক্লিক করলে আপনাদের এই টোকেনটা শো হবে। এখানে দেখুন, এখানে একটা কথা বলি, দেখুন আমি কিন্তু এখানে প্রায় অনেক দিনই কাজ করছি, ট্রানজ্যাকশনও ভালোই করছি, কিন্তু হয়তো আমি লেভেলটা বাড়াতে পারিনি, সেজন্য আমাকে অনেক কম টোকেন এখানে দিয়েছে। আমিও আপনাদের মতো একজন সাধারণ ইউজার, কিন্তু আমি এগুলো ভালোভাবেই এখানে কাজ করছি। তো আপনারা কিভাবে আমার মতোই কীভাবে এখান থেকে উইথড্র দেবেন সেটাই আপনাদের মাঝে দেখিয়ে দেব। তো তার জন্য আপনারা এই যে নিচে যে ডিপোজিট এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো এক্সচেঞ্জ দেখতে পারবেন। আপনারা কোনটা সিলেক্ট করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে Binance আছে, OKX আছে, বাইবিট আছে, বিটগেট আছে, এখানে কুকয়েন, MXC, এগুলো আপনাদের যে কোনো আপনাদের মনে যেটা চাই সেটাই আপনারা সিলেক্ট করতে পারবেন। আমি বাইন্যান্সেই উইথড্র দেবো, সেজন্য Binance সিলেক্ট করতেছি। Binance সিলেক্ট করে কন্টিনিউ একটা ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের এখান থেকে বাইন্যান্সের ইউআইডি দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে এবং মেমো দিতে হবে। তো এটা আপনারা Binance থেকে নিয়ে আসবেন। আমি নিয়ে আসতেছি। বাইন্যান্সে আসার পর অ্যাসেটে আপনারা আসবেন। অ্যাসেটে আসার পর ডিপোজিটে একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা উপরে একটা সার্চ অপশন দেখতে পারবেন। এই সার্চ অপশনে লিখবেন CATI, কাটি লিখলে আপনাদের নিচে টোকেনটা শো হবে। কাটি লেখার পরে আপনাদের এরকম একটা অপশন শো করবে। আপনারা এটার উপর কাটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন টোন কয়েন, টোন কয়েনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড্রেসটা দেখতে পারবেন। অ্যাড্রেস এবং মেমোটা কপি করে নেন। আচ্ছা, আমি কপি করে নিচ্ছি। এই দুইটা কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো আমাদের এখানে হচ্ছে বাইন্যান্সের ইউআইডিটাও দিতে বলছে। এই যে ম্যান আইকনে ক্লিক করার পর এখানে ইউআইডিটা দেখতে পারবেন, এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা আবার এখানে চলে আসবেন। তো ইউআইডির জায়গায় ইউআইডি দিতে হবে, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিতে হবে। তো ইউআইডিটা হচ্ছে এইটা, আর অ্যাড্রেসের জায়গায় আমি অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি এবং মেমোর জায়গায় মেমোটা বসিয়ে দিচ্ছি। তো এটা আপনাদের বসা হয়ে গেলে আপনারা একটু চেক করে নেবেন। চেক করা হয়ে গেলে আপনারা সেন্ডে একটা ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনারা এগুলো এখানে হচ্ছে একবার চেক করে নেবেন। চেক করা হয়ে গেলে আপনারা চেঞ্জ অ্যানাদার অপশন চেঞ্জও করতে পারবেন এবং কনফার্ম করতে পারবেন। এখানে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা এটা হচ্ছে কনফার্ম সাকসেসফুল হয়ে গেছে। তো এটা হচ্ছে Binance অ্যাকাউন্ট অটোমেটিকলি বিফোর 20 তারিখের আগেই হচ্ছে এটা আপনাদের বাইন্যান্সে চলে আসবে। তো আপনারা সবাই জানেন বাইন্যান্সে বা অন্য অন্য এক্সচেঞ্জারে কিন্তু এটা 20 তারিখে ট্রেডিং শুরু হবে। তো আপনারা এই টোকেনটা সেখানে পেয়ে যাবেন এবং সেখান থেকেই সেল করতে পারবেন। আচ্ছা, এটা আমাদের কিন্তু হয়ে গেছে। এভাবেই দেখুন এখানে আমাদের টোকেনটা কিন্তু জিরো হয়ে গেছে। তো এভাবে আপনারা Cati টোকেনটা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।